আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তো ভীষণ ভালো আছি, কারণ এই যে খাবারগুলো দেখছো প্রত্যেকটা খাবার আমি খেয়েছি। আজকে আমার কোচিং শেষে দুপুরবেলা আমার কোচিংয়ের খুব মানে সিনিয়র একজন ভাইয়া, যে আমাকে খুব স্নেহ করেন, তিনি নিয়ে গেলেন ধানমন্ডি সাতাইশে রাফা প্লাজাতে খাওয়াতে। তো অ্যাজ ইউজুয়াল অনেক বাঙালি খাবার দাবার খাওয়ার পরে ভাইয়া এক গাদা ডেজার্ট অর্ডার করলেন। আমাদের টেবিলের দিকে বাকি যারা ছিল সবাই তো বড় বড় চোখ করে তাকাচ্ছিল যে দুজন মানুষ এত খাবার কেমনে খাবে। তো আমরা আস্তে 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 করে প্রত্যেকটা আইটেম শেষ করে তারপরে আসলাম। তারপরে লুকিয়ে লুকিয়ে খাওয়া শেষ করে আমি দুটো ছোট্ট ভিডিও বানিয়ে ফেললাম। যদিও এটা করা আমার একদম ঠিক হয়নি, কারণ খুব স্ট্রিক্টলি বলা আছে ভিডিও is not allowed. তো কি করার, গেলে না মনটা খুব ভালো হয়ে যায় জানো তো। জয়িতা এমনই একটা জায়গা। এই যেটা দেখতে পাচ্ছ আচারের, এইটা হচ্ছে আমার একজন সিনিয়র আপু, অ্যাডভোকেট উনি, ওনার ফেসবুক পেজ। উনি বেসিক্যালি হোমমেড আচার, তারপরে বিভিন্ন খাবার দাবার উনি বাসায় বসে বানিয়ে অর্ডার করলে ওনার কাছ থেকে নেওয়া যায়। তো তোমরা যারা আচার খেতে পছন্দ করো, মানে একদম অথেন্টিক আচার যাকে বলে, তারা অবশ্যই আপুর পেজ থেকে অর্ডার করে খেয়ে দেখতে পারো, কারণ আমি প্রত্যেকটা আচার ট্রাই করেছি, খুবই অসাধারণ ছিল। আর আপু ভীষণ ফ্রেন্ডলি, খুবই ভালো লেগেছে। এই তো এটা ছিল কিন্তু মাইডাসে, জানো তো, মাইডাসে মেলা হচ্ছে, তোমরা চাইলে যেতে পারো, যদিও আজকে নটা পর্যন্ত মেলা। এই তো আমার আসলে ভালোই লাগে মাঝে মাঝে হুট করে এসে তোমাদের সাথে আমার অনুভূতি শেয়ার করি। তোমাদের কেমন লাগে জানিও কিন্তু, আমি কিন্তু এত পাকাপোক্ত না। ভালো থেকো, আসসালামু আলাইকুম।